কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
প্রশ্নটা আবার করুন তো।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
ভাই, আমি মেয়ে মানুষ, এই প্রশ্নের উত্তর আমি এক তুড়িতে দিয়ে দিতে পারবো। আপনি বাজি লাগান।
কিসের বাজি?
মোবাইলের বাজি লাগান, আপনার মোবাইল আর আমার মোবাইল। আমি যদি জিতে যাই তাহলে আপনার মোবাইল আপনি আমাকে দিয়ে দিবেন, আর যদি আমি হেরে যাই তাহলে আমার ফোন আমি আপনাকে দিয়ে দিব।
আপনি প্রশ্নটা ভালোভাবে বুঝছেন তো?
আবার বলেন আপনি।
প্রশ্নটা হলো, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আপনি বাজি লাগান।
তার মানে আপনি বলতে চান যে আপনি সঠিক উত্তর দিতে পারবেন, মোবাইলে মোবাইলে বাজি ধরবেন। আমি 100% শিওর আপনি উত্তর দিতে পারবেন না আপু।
আমি 100% শিওর, আমি অ্যান্সার দিয়ে দিতে পারবো। আপনি বাজি লাগান।
আপনি হেরে যাবেন, মোবাইলটা আপনি হেরে যাবেন, এই মোবাইল হারাই ফেলবেন এখন।
ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি উত্তর দিতে পারবো, আপনি বাজি লাগান।
আচ্ছা ঠিক আছে, মোবাইলে মোবাইলে বাজি। প্রশ্নটা আমি আরো একবার বলতেছি।
হ্যাঁ, বলেন আপনি।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না, ঠিক আছে?
ওকে।
শুনছেন তো আপনারা? কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না? যদি উনি সঠিক উত্তর দিতে পারে উনি আমার মোবাইল নিয়ে যাবে, যদি উনি উত্তর না দিতে পারে উত্তর আমি এখানে দিয়ে যাব, উত্তর আমি এখানে দিয়ে যাব, ওনার মোবাইলটা আমি নিয়ে যাব।
মোবাইল দিয়ে দিবেন।
হ্যাঁ, যদি উনি হেরে যায়, যদি ওনার মোবাইল আমাকে না দেয়?
অবশ্যই।
দিব 100 বার।
আপনি সাক্ষী রাখেন, আপনি কাউকে
আচ্ছা, আমি একটা লোককে ডাকতেছি। এই যে, এই যে, ভাই, এদিকে আসেন, একটু তাড়াতাড়ি আসেন ভাই। হ্যাঁ, এখানে আমাদের একটা বাজি চলতেছে, আপনাকে দুইটা মোবাইল জমা দিব। আমার এটা হচ্ছে আইফোন, ঠিক আছে? এই আপনার মোবাইল জমা দেন, আপনার মোবাইল জমা দেন। এই দুইটা মোবাইল আপনার কাছে রাখবেন, যিনি জিতে তাকে আপনি মোবাইলগুলো দিবেন। এখানে আমাদের বাজিটা হলো ভাই, একটা প্রশ্ন চলতেছে, একটা ধাঁধা চলতেছে, ওনাদেরকে ধাঁধাটা দিছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না। ওনারা যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে ওনাদেরকে দুটোটা মোবাইল দিয়ে দিবেন। যদি উনি সঠিক উত্তর না দিতে পারে, এখানে আমি সঠিক উত্তর দিয়ে যাব, মোবাইলটা আপনি আমাকে দিয়ে দেবেন, ঠিক আছে? ওকে, আমি আপনাদেরকে আরো একবার বলতেছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
ভাই, এটা হচ্ছে মেয়েদের রূপ। মেয়েদের রূপ না থাকলে কখনোই বিয়ে হয় না।
মেয়েদের রূপ না থাকলে কখনো বিয়ে হয় না। দরকার প্রয়োজন ওই মাইয়ারা আমি বিয়ে করবো।
আরে ভাই, কি
হ্যাঁ, তো আপনি আমারে বাধা দিতে পারবেন? দরকার প্রয়োজন ওই মাইয়ারা আমি বিয়ে করবো। রূপ না থাকলে সেই মাইয়ারা আমি বিয়ে করবো, এটা আমার মনের বিষয়। মানে আপনাদের উত্তর সঠিক হয় না।
আমি কইতে পারবো ভাই।
বলেন।
মায়াদের মাথার চুল না থাকলে বিয়ে করবে না কেউ।
মানে মেয়েদের মাথার চুল না থাকলে বিয়ে করবে? আপনিও করবেন, আপনার দাদাও করবে, আপনার নানাও করবে।
এটা কথার কথা সবাই বলে,
হ্যাঁ, আমি আপনাদেরকে প্রশ্নটা আরো একবার বলতেছি।
হ্যাঁ, বলেন।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
মেয়েদের হাত না থাকলে বিয়ে হয় না।
মেয়েদের হাত না থাকলে বিয়ে হয় না?
হ্যাঁ।
আমি তো দেখছি দুইটা হাত নাই, তারপরে সেই মেয়েরও বিয়ে হয়েছে।
না, মেয়েদের হাত না থাকলে বিয়ে হয় না।
আপনি সঠিক উত্তর দিতে পারেন না, একটু লড়াই সরাই বলেন ভাই, বলতে পারবেন?
ভাই, আমি পারবো। প্রশ্নটা আবার আপনি করেন তো আমারে।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
ভাই, মেয়েদের পা না থাকলে বিয়ে হয় না।
আরে ভাই, অনেক প্রতিবন্ধী মেয়েদেরও বিয়ে হয়, ঠিক আছে? একটা মেয়ের পা নাই, আমি দয়া করে মেয়েকে বিয়ে করলাম, আপনি কি বাধা দিতে পারবেন? আপনি সঠিক উত্তর দিতে পারেন না ভাই। এই, এই, আপনি পারবেন?
কইতে পারবো ভাই।
বলেন।
মেয়েদের দুইটা চোখ না থাকলে বিয়ে করবে না ভাই কোনো ছেলে।
কোন ছেলে কেন বিয়ে করবে না? যদি তার প্রতি কারো রহমত পড়ে, অবশ্যই তাকে বিয়ে করবে। আমি প্রশ্নটা করছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না? এই ভাই বলতে পারবে? বলেন, বলেন।
ভাই, মেয়েদের যদি পা না থাকে, কোনো ছেলে বিয়ে করবে না।
এটা তো উনি বলছে, কেন করবেন? আপনি দয়া করে বিয়ে করলেন, দরকার পড়লে আমি দয়া করে সেই মেয়েকে বিয়ে করলাম।